শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশিকে বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিসের বড় বান বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে। দলে দলে নিয়া ওরা গলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়। দেশটা আজি ধ্বংস নারীর এ বেপরদায়, দেশটা আজি ধ্বংস নারীর এ বেপরদায়। সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। কথা ঠিক কিনা? এমনও বউ আছে, স্বামী স্ত্রীর গোপন কথা মানুষকে গিয়ে কয়, বোঝে না, বোঝে না। এখন ওই ডিসেন্টিনা দেইখা দেইখা এমন হয়ে গেছে, সন্তানকে কি যে মনে করে, শাশুড়িকে তো দামেই দেয় না, শ্বশুরকে মূল্যায়নই করে না। শ্বশুররে কয় বুড়া, শাশুড়িরে কয় বুড়ি। আর কপাল পোড়া বউয়ের পাগল আসল ধরে পাগল হয়ে গেছে, শাশুড়িরে কয় আম্মা, খালি ওয়াজিব গুন্না করে, আর বাপরে কয় আব্বা, কলকলা করে। এমন হতভাগা আছে না নাই? সাবধান হয়ে যাও। স্ত্রী যদি সন্তানকে বুকের দুধ পান করাতে না চায়, জোর করে খাওয়াইবা। স্ত্রী যদি মা বাবার সেবা করতে না চায়, স্ত্রীর গায়ে প্রয়োজনে হাত তুলবা। পাঁচ কারণে স্ত্রীকে মারা জায়েজ। এক নম্বর অপরাধ, স্ত্রী যদি মা বাবার সেবা না করে, আচ্ছা মতন মারবা। এবার কয়, হুজুর একটা কাজ করলেন, মারার অনুমতি দিবেন না? না, ইসলাম বলেছেন স্ত্রীকে মারা যায় হলো পাঁচ কারণে। এক নম্বর অপরাধ, মা বাবার সেবা যদি স্ত্রী না করে। দুই নম্বর অপরাধ, স্বামী যদি সাজতে বলে, বউ যদি না সাজে। আচ্ছা, অনেক বউ আছে না, বাবার বাড়ি যাওয়ার সময় সাজে, তখন স্বামীর মনটা খারাপ হয়ে যায়। এমন সময় সাজুগুজু করছে, সুন্দর দেখা যাচ্ছে, স্বামীর কিছু ইচ্ছা করতেছে, কিন্তু এখন তো সময় নাই। কি কথা বলে না? এই স্বামী যদি বলে, বউ তুমি আজকে সাজুগুজু করবা, বউকে সাজতে হবে। ইসলাম বলেছেন তুমি সাজুগুজু করে থাকবা, তোমার স্বামী তোমাকে ভালোবাসবে। স্বামী স্ত্রী যতগুলো দাঁত বাইর হবে, ততগুলো ন্যাক আল্লাহ আমলনামায় দান করে দিবে। দুই প্যান্ডেল মহিলা আছে দুই দিকে, এজন্য মহিলাদের কিছু ওয়াজ করা দরকার। এতদিন এরাই ছিল স্বৈরা শাসক সরকার।
ও যুবক, 3 নম্বর অপরাধ, স্বামী যদি স্ত্রীকে বলে তোমাকে ভালোবাসবো, স্ত্রী যদি সাড়া না দেয় তখন স্ত্রীর গায়ে হাত তোলা যায়। কথা কি বুঝাতে পারতেছি? নবীজি বলেন, তুমি রুটি বানাইতেছে আম্মা জান, গোস্তের ভুনা রেডি, স্বামী যদি মিস কল দেয় তোমাকে স্বামীর হক আদায় করতে হবে, তারপরে রুটি বানাও, তারপরে গোস্ত বানাও। এ আল্লাহর গোলাম, 4 নম্বর অপরাধ, বিনা কারণে কোন নারী যদি নামাজ রোজা ছাড়িয়া দেয় ওই নারীর গায়ে হাত তোলা যায় আছে। আপনারা কি বেজার হইতেছেন? নারায়ে তাকবীর। ভাইরা আমার, 5 নম্বর অপরাধ, আল্লাহ নবী আমার বলেন, কোন স্ত্রী যদি স্বামীর অনুমতি ছাড়া ঘরের বাইরে যায় ওই স্ত্রীকে আঘাত করা যায় আছে। এমন বউ নাই স্বামীর খেজমত করে না, আবার তালিমে যায়, কথা কয় না। শাশুড়িকে আম্মা কয় না, শ্বশুরের আব্বা কয় না, তালিমে যায়, বরখাও পরে। তুমি বরখা পরবা তখন, তালিম করবা তখন, শ্বশুর শাশুড়ি স্বামীর সেবা করবা যখন। না হলে ওই বরখা পরার তোমার কোনো মূল্য নাই, ওই তালিমের তোমার কোনো মূল্য নাই। ঠিক নেই? মহিলারা খালি ফুইলা ঘুম হয়ে গেছে, ওই বক্তারে খালি বাস দিতেছে আমার। না বাস দিচ্ছি না মা, বাস খুলাইতেছি। শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশিকে বানায়, দেশটা আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে কি আওয়াজ হায় হায় হায়। ইবলিসের বড় বান বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া ওরা গলা মিলায়, পার্কে বসিয়া ওরা মেলা মিলায়, দেশটা আজি ধ্বংস নারী এ বেপরদায়, দেশটা আজি ধ্বংস নারীর এ বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। কথা ঠিক কিনা? এমনও বউ আছে স্বামী স্ত্রীর গোপন কথা মানুষকে গিয়ে কয়, আছে? আরে কথা বলে না। এই পাবলিক আছে না নাই? তখন ওকে মারা যায়। কয় জায়গায় মারবেন জানেন? ইসলাম বলেছেন 4 জায়গায় মারা যায়। কয় জায়গায়? জোরে বলেন, 4 জায়গায়। 1 নম্বরে মারবেন জিহ্বার মধ্যে। জিহ্বাটা সোজা, সব সোজা। মেয়েরা একটা কথা বলবেন, দেখবেন ওই কথাটা একবারে পেপারের চেয়ে আগে খবর করে দিচ্ছে। আছে না মহিলা? এই জন্য জিহ্বার মধ্যে এমন এমন বাড়ি মারবেন। জিব্বায় দুই চারটা যদি এমন চটকানা লাগে, আল্লাহর কসমে জিব্বা দিয়ে কথা বলার একটা চিন্তা করবে, আমি বেশি বেশি কিছু বললেই জিব্বার মধ্যে আমার স্বামী ধরে মারে। কি ঠিক কিনা? 2 নম্বরে হাতের তালুতে মারবেন, 3 নম্বরে পায়ের তালুতে মারবেন, 4 নম্বরে তল পেটের নিচে, তল পেটের নিচে লজ্জাস্থানের উপরে আঘাত করবেন। আল্লাহ নবী বলেন, ও দুনিয়ার পুরুষেরা, 4 জায়গায় তোমরা স্ত্রীকে আঘাত করবা, জিহ্বাতে মারবা, হাতের তালু, পায়ের তালু, এরপরে তলপেটের নিচে, এই 4 জায়গায় মেয়েদেরকে তোমরা মারবা। খবরদার 4 জায়গায় মারবা না। 1 নম্বর বুকে, 2 নম্বর মুখে, 3 নম্বর পিঠে, 4 নম্বরে মাথায়। অনেক কাছে একটা মাথায় তোমার এখানে আছে না, মাথায় মারা যাবে না, বুকে মারা যাবে না, মুখে মারা যাবে না, পিঠেও মারা যাবে। এবার খুশি মহিলারা, হুজুর একটু কন, হুজুর খালি মারে জায়গায় জায়গায়, কি আছে না নাই? ও মুসলমান ইমানদার, ভালো করে কান লাগাবেন। মেয়েদের 4 জায়গায় মারা নিষেধ, 4 জায়গায় মারা যায়, কোন কোন জায়গায় মারা যায় সেগুলোও বলে দিয়েছি, 4 জায়গায় মারা নিষেধ সেটাও বলে দিয়েছি। এরপরে যদি কেউ বউকে ঘুষি দিয়া নিচের ঠোঁট দেখবেন একবারে ফাটাইয়া দেয়, নবী বলে আনফুল মিনাল ইবিল, একটা উট জরিমানা দেওয়া লাগবে। ঠোঁট ফাটাইয়া দেয়, আংফুল মানে এবেল, এবেল মানে ঠোঁট, এবেল মানে আংফুল মানে ঠোঁট, এবেলের মানে উট। নবী বলেন একটা উট স্ত্রীকে জরিমানা দেওয়া লাগবে। ভালো করে কান লাগান ও দিনাজপুরের মানুষ, স্ত্রীকে 4 জায়গায় ভালোবাসবেন। 1 নম্বরে কপালে চুমা দিবেন, 2 নম্বরে গালে চুমা দিবেন, 3 নম্বর হাতে এই জায়গায় চুমা দিবেন, এই জায়গায়, এখানে না, এখানেও না, এই জায়গায়। সুবহানাল্লাহ বলবেন না? এই জায়গায় চুমা দিবেন, কপালে চুমা দিবেন, তারপরে গালে চুমা দিবেন, হাতের মধ্যে চুমা দিবেন, এরপরে নিচের ঠোঁটে চুমা দিবেন। আল্লাহ কবুল একটা উমরা হজের সওয়াব আমলনামায় দান করিয়া দিবে। পঞ্চগড়ে গেছি ওয়াজে, এক মহিলা বলে, হুজুর আমার কবুল উমরা হজের সওয়াবের দরকার নাই, আমার স্বামী যে বিড়ি খায় আর মুখ খালি পাটা ছাগলের মতো গন্ধ। এমন পুরুষ আছে না নাই? এ ভাই কথা কয় না কেন? আছে? হাসে না, খালি হাস। বিড়ি খায়, আসলে বিড়ি খায় না, এমন টানা টানে এগুলো বাতাস ছাড়ে, কয় তিনতলা পার হয়ে গেছে হুজুর। আছে না নাই? খবরদার, ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার। হ্যাঁ, ধূমপান স্বাস্থ্যের জন্য ঝুঁকি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতি। ধূমপান করলে ক্যান্সার হয় না। হ্যাঁ, ক্যান্সার হয়, ক্যান্সারের কোনো অ্যান্সার নাই। ও যুবক, তোর পা দুইটা বেদি, আমি শরিফুল ইসলাম তোমার মতো যুবক, আমি ধূমপান করি না, মাথা নষ্ট হই নাই, পাগল হই নাই। শুরু করেছি অক্টোবর থেকে বয়ান চলবে এই মে পর্যন্ত, ঈদুল আজহার পর পর্যন্ত চলবে। এই যে 9টা মাস কোরআনের কথা বলি, একটা রাত ঘুমাইতে পারি না। আজকে এখানে বয়ান করে আগামীকাল নারায়ণগঞ্জ যেতে হবে, সেই নারায়ণগঞ্জ সারা রাত জার্নি, তারপরে গিয়ে বাসায় ঘুম, তারপরে ওখান থেকে নারায়ণগঞ্জ। এ আল্লাহর বান্দা, গতকাল বয়ান করেছি সেই কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে এখানে, আগের দিন ছিল সেই জামালপুর জেলা, সরিষাবাড়ি, টাকলা মুরাদের এলাকা। প্রতিদিন চলছে, মাথা নষ্ট হয় না, ধূমপানও করি না। কি ব্যাপার? কোরআন যারা বলে গো, কোরআন যারা পড়ে, এদের মর্যাদা মস্তিষ্ক টিকায় বলেন রাখেন কে? কি রাগটা ঘর নাকি? আমি একটু চা খাইলাম, ভেজাল হইলে আপনারাও ঢাকা আইসেন, চা খাওয়াবো ইনশাআল্লাহ। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের। ভাইরা আমার, আরে চায়ের লাগে টাও খাওয়াবো, অসুবিধা কি? কিন্তু টান খাওয়াবো না। এই ভাই, কথা বলেন না, কথা বলেন না, একটু লড়ান কে? বুড়া মানুষগুলা ভেজাল বেশি। এই যে নবী বলছেন, কোন বুড়া মানুষ জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ বলেন।